অবশেষে উঠে পড়লাম সাম্পান নৌকায়। এই স্পটটি কিন্তু অসাধারণ একটি স্পট। এই মুহূর্তটার জন্য প্রকৃতি অপার সুন্দর সাজিয়ে তুলেছে। ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Salma's Chapter. বেশ কয়েকদিন যাবতই আমরা কক্সবাজারে আছি, তো একটু বৈচিত্র্য আনবার জন্য আজকে আমরা যাচ্ছি ইনানী বিচে। তো ইনানী বিচে যাওয়ার জন্য আমরা একটি অটো রিজার্ভ করে নিয়েছি। অটোটি নিয়েছে প্রায় 1500 টাকা। তবে অটো সিলেক্ট করার আগে কিন্তু আপনাদের বেশ বার্গেনিং করে নিতে হবে। তো আজকে আমি আশা করছি আমার জার্নিটি অনেক এনজয়েবল হবে, আর আমরা যেতে যেতে অনেকগুলো স্পটেও নামবো। তো এখন আমি যাচ্ছি আমার অটোতে। ইনানী বিচ যাওয়ার পথে মেরিন ড্রাইভে কিন্তু অনেকগুলো স্পট পড়বে সুন্দর সুন্দর। তার মধ্যে একটি সুন্দর স্পট হচ্ছে কাকড়ার বিচ। আমি এখন দাঁড়িয়ে আছি একেবারেই কাকড়ার বিচে। আমার সাথে আরো অনেক পর্যটক এসেছেন, তারা মেরিন ড্রাইভের রাস্তায় গাড়ি পার্ক করে কাকড়ার বিচে যাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন ঝাউবন আছে, পেছনে একটি লম্বা সাঁকো আছে, সেটিতে করে সবাই যাচ্ছে। তো আপনাদেরও যদি হাতে সময় থাকে এখানে কিন্তু নামতে একেবারেই ভুলবেন না, একটু এনজয় করা যাবে, নিরিবিলি শান্ত পরিবেশ, ছবি তোলা যাবে।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি উখিয়া সোনারপাড়া বাজারে। এই স্পটটি কিন্তু অসাধারণ একটি স্পট। আমি এখানে বসে লেমনেড খাচ্ছি। আমি যদি আপনাদের একটু দেখাই কত সুন্দর একটি স্পট, ইকো ফ্রেন্ডলি একটি স্পট, যেখানে চর জেগে উঠেছে সাগর পাড়ে, আবার কালারফুল কত সুন্দর সুন্দর সাম্পান থরে থরে সাজানো হয়েছে। এতটাই ইকো ফ্রেন্ডলি একটি জায়গা। এখানে কয়েকটা টি স্টল আছে, পর্যটকরা আসছেন, এনজয় করছেন সময়টি। আমি এই সময়টি উপভোগ করার জন্য একটি টি স্টলে এসেছি, বসে বসে লেমনেড খাচ্ছি। আহা, কি যে ভালো লাগছে! আর চারিপাশে সবাই খুবই এনজয় করছে। জায়গাটা কিন্তু বেশ নিরিবিলি, মনোমুগ্ধকর, খুব সুন্দর। ভিউয়ার্স, অবশেষে উঠে পড়লাম সাম্পান নৌকায়। অনেক শখ ছিল সাগরের যে বড় বড় নৌকাগুলো, সেই নৌকাগুলো আমি উঠবো। তো আজকে আমার সেই শখটা পূরণ করেছি। এই নৌকাগুলো মূলত সাগরে অনেকদিন থাকে, 2 মাস 3 মাস বা কখনো 6 মাস পর্যন্ত থাকে। সাগরের যে মাছগুলো সেগুলো তারা ধরে নিয়ে আসে। আর এখানকার যে লোকজন আছে সাগরে যায়, এই নৌকাগুলো নিয়ে যায়। তেমনই একটি ছেলের সাথে আমরা কথা বলবো, তার অভিজ্ঞতার কথা শুনবো, কিভাবে তারা যায়, কি করে।
এটা ধরা, এটা ধরতে হয় আর এখানে বসতে হয়।
আচ্ছা।
তারপরে আজকে গেছি, কালকে তো আসছি, এরকম করে যাইতো, আবার এক মাসের জন্য যায়, 2 মাসের জন্য।
ভিউয়ার্স, ইনানী বিচে কখন আসবেন এই বিষয়টা কিন্তু অনেকের কাছে বেশ কনফিউজিং। তো পার্সোনালি আমি যদি বলি, আমার যেটা মনে হয়েছে, ইনানী বিচে আমি বিকেলে এসেছিলাম, তখন কিন্তু প্রচন্ড রোদ ছিল, রোদে প্রচুর তাপও ছিল। তাই সূর্য যখন ডুবে, ডুবি ডুবি সময়টাই হচ্ছে ইনানী বিচে ঘোরার মতো একটি পারফেক্ট সময়। সূর্যের তাপও থাকে না, আর সাগরের উপর সূর্যের যে একটি ছবি অসাধারণ লাগে। মূলত আমি মনে করি বিকেলের পর সন্ধ্যার আগে সূর্য যখন ডুবি ডুবি, এই সময়টাই হচ্ছে ইনানী বিচে ঘোরার জন্য একটি পারফেক্ট টাইম। দেখতেই পাচ্ছেন আমার চারিপাশে ছোট বড় বিভিন্ন সাইজের পাথর। মূলত এই পাথরগুলো ইনানী বিচের মূল আকর্ষণ। পাথরগুলো দেখতে দূর দূরান্ত থেকে মানুষ ইনানী বিচে আসে। আমিও কিন্তু উপভোগ করছি ইনানী বিচের এই সুন্দর সুন্দর অ্যাস্থেটিক পাথরগুলো। ভিউয়ার্স, নিশ্চয়ই আমাকে এই মুহূর্তে যে ফ্রেমে দেখছে, অসাধারণ ফ্রেম। এই মুহূর্তটার জন্য প্রকৃতি অপার সুন্দর সাজিয়ে তুলেছে যে কোনো ছবি বা ফুটেজ তুলে নেওয়ার জন্য। শুধু আমি না, ইনানী বিচে এই মুহূর্তে যারা আছেন আমার সাথে পর্যটকরা, প্রত্যেকে এই মুহূর্তটা ধরে রাখছেন, ক্যামেরা বন্দি করছেন এবং এই সময়টা খুব এনজয় করছেন। আসলে ইনানী বিচে সূর্য ডুবে যাবার পরের যে ছবিটা, অসাধারণ একটি ছবি। মনে হচ্ছে মেঘগুলো সাগরে আছড়ে পড়ছে, সূর্য ডুবে গেছে। সূর্য ডুবে যাবার পর যে গোধূলির একটা সময়, আকাশে লাল আভা, সে আভাটি দেখা যাচ্ছে।
ভিউয়ার্স, কক্সবাজারের সুগন্ধা বিচ থেকে আমরা আজকে মেরিন ড্রাইভে এসেছি। আস্তে আস্তে বিভিন্ন স্পট এনজয় করেছি। অবশেষে চলে এসেছি ইনানী বিচে। ইনানী বিচটাও এনজয় করলাম, আপনাদেরকে দেখাবার ট্রাই করলাম। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আমরা আবারও হাজির হয়ে যাব নতুন কোনো স্পটে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালোর সাথেই থাকুন। Life is good, but it can be better. Tata.